মাত্র এক কাপ আটা দিয়ে, তাও মাত্র 5 মিনিটের মধ্যেই এই রেসিপিটি বানিয়েছি। চটজলদি যদি কোনো রেসিপি আপনি খোঁজ করে থাকেন তাহলে কিন্তু এই রেসিপিটি বানাতে পারেন। এটা 5 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। ভীষণই নরম স্পঞ্জি এই রেসিপিটি সবারই কিন্তু ভালো লাগবে। আমার রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। তো সবার প্রথমে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তি। তো এই রেসিপির জন্য আমি নিয়েছি এক কাপের মতো ওই যে আটাটাকেই নিয়েছি আমি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। তো আজকে আমি আটাটাকে নিয়েছি, তারপর ওই যে হাফ কাপের একটু কম, তো ওটাই নিয়েছি আমি চিনি। তারপর একটু লবণ দিয়েছি অল্প করেই, একদম এক চিমটে। তারপর এক চামচের মতো তেলটাকে দিয়েছি। দেওয়ার পর এখানে আমি দই নিয়েছি, টক দই, এটা বাড়িতে বসিয়েছিলাম, অল্প করেই ছিল, তো ওটার মধ্যে আমি একটু জল মিশিয়ে রেখেছিলাম। তো বলতে পারেন মোটামুটি ওই কাপেরই 3 ভাগ আমি নিয়েছি। নেওয়ার পর সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখলাম যে একটু জলের বা দুধের প্রয়োজন রয়েছে, আমার কাছে দুধটাও ছিল না, তাই আমি কী করেছি অল্প করে জলটা দিয়ে কাজটি করেছি। আপনারা চাইলে দুধ দিয়েও কাজটিকে করে নিতে পারেন, ওই দইয়ের বদলেও কিন্তু দুধটাকে দেওয়া যায়। তো আমি জল দিয়েছি আরও হাফ কাপের মতো, ওটা দিয়ে সুন্দর করে একটা ডো বা ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। ডো না, এখানে ব্যাটার তৈরি করে নিতে হবে। তো দেখুন এখানে চিনিটা কিন্তু গোটাই রয়েছে, তাই চিনিটা কিন্তু গুলে গিয়ে এই ব্যাটারটি ভীষণই পাতলা হয়ে যাবে। তো দেখতেই পাবেন এতটা ঘন থাকবে না। চিনিটা গুলে যেতেই কিন্তু ব্যাটারটি ভীষণ স্মুথ হয়ে গিয়েছে। আশা করি দেখে সব কিছু বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। তারপরে এতে আমি দিয়েছি এক চামচের মতো, ছোটো চামচের ওই যে বেকিং পাউডারটাকে আমি দিয়েছি। আর কি বলবো, ওই চামচের 4 ভাগের 1 ভাগ বা 3 ভাগের 1 ভাগ আমি দিয়েছি বেকিং সোডা। তারপর একটু ভিনেগার দিয়েছি বা লেবুর রস, এটা দিলেও হবে। তো এখানে দেওয়ার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়েই মেশাতে হবে। এতে করে কিন্তু এই ব্যাটারটি ভীষণই হালকা হয়ে যাবে, ফ্লাফি হয়ে যাবে। এতে করে কিন্তু রেসিপিটি তৈরি করতে সুবিধা হবে বা কাজটি ভালোভাবে হবে। তো একটু সময় নিয়ে কাজটি করে নিতে হবে, এতে করে কিন্তু রেসিপিটি ভালোভাবে তৈরি করা যাবে। তো একদম কাছ থেকে আমি দেখিয়ে দেবো জিনিসটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে বা কতটা হালকা হয়েছে ভেতর থেকে। তো দেখুন এভাবে কিন্তু ফুলে যাবে এবং হালকা হয়ে যাবে। তো আর এখানে কোনো রকম কাজ নেই। তো আমি দেখিয়ে দিচ্ছি কী করতে হবে। এরপর আমি একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, ওটা গরম হয়ে গিয়েছে। তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দিয়েছি। তারপর একটু তেল দিয়েছি আমি। তেলটাকে দেওয়ার পর অল্প করে একটু ব্যাটার দিচ্ছি আমি, দিয়ে না আমি ঢেকে দেবো, ঢেকে রান্নাটাকে করে নেবো। এতে করে কিন্তু কাজটি ভালোভাবে হবে। তো ঢেকে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতো রান্নাটাকে করে নিতে হবে একদম লো ফ্লেমে। এতে করে কিন্তু কাজটি সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখুন কত সুন্দরভাবে উপরের দিকটা শুকিয়ে গিয়েছে। তো দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। তো এইভাবেও খেতে পারেন বা একটু উল্টে পাল্টে ভেজে নিয়েও খেতে পারেন। তো আমি একটা দেখিয়ে দিচ্ছি এরপরে আমি কি করেছি। তো অল্প করে তেলটাকে দিয়েছি, দেওয়ার পর ব্যাটারটিকে দিয়েছি, অল্প করে দিচ্ছি। দেওয়ার পর একই রকমভাবে ঢেকে আমি 1 মিনিটের জন্য রান্নাটাকে করে নেব। 1 মিনিট পরেই দেখাবো কি করতে হবে। তো মোটামুটি 1 মিনিট পরে দেখুন কত সুন্দরভাবে জিনিসটা ফুলেছে, কিন্তু উপরের দিকটা একটু কাঁচা থেকে গিয়েছে। তো তারপর আমি কি করেছি, এটাকে উল্টে দিয়েছি।
আর এই তাওয়াতে কিন্তু খুব সহজেই উঠে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সহজে উঠে গেল। তো এইভাবে মোটামুটি আমি 15 সেকেন্ডের জন্য আর একটু ভেজে নেব। এতে করে বেশি একটা সময় লাগে না, মোটামুটি 2 মিনিটের মতো সময়টা লাগে, বেশি একটা সময় লাগে না। এর মধ্যে কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যায়। তো দেখুন কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। তো একই রকমভাবে সবকটাই ভেজে নেব। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা যে বেল আইকনটা থাকবে ওটাতে প্রেস করতে ভুলবেন না। এই রকম বা এই ধরনের চটজলদি কোনো রেসিপি দেখতে চাইলে সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তাছাড়া আজকের রেসিপিটি কেমন হয়েছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় আছি, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।